সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের ঘাটাইল উপজেলা কর্তৃক আয়োজিত ভালোবাসা বিলাই আয়োজনে।
ওই কিছু লোক চিনতাছে না, বলছি ওরা আসছে, জায়গা চিনতাছে না।
তো অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের কার্যক্রম শুরু করব।
আগে তো ওই মাঠে দিতাম, ওইখানে দিতাম।
তো এর মধ্যে আমরা একটু পরিচয় করে দিতে চাই কারা আমাদের সাথে যুক্ত আছেন। আমাদের সাথে যুক্ত আছেন ঘাটাইল উপজেলার সম্মানিত সদস্য রোমান ভাই উপস্থিত আছেন, আমাদের টাঙ্গাইল সদর উপজেলা প্রতিনিধি আমাদের সুজন রানা ভাই উপস্থিত আছেন, আমাদের সকলের মুরব্বী আমাদের অদম্য টাঙ্গাইল জেলার প্রাণ পুরুষ প্রথম জেলা প্রতিনিধি আশিক আহমেদ ভাই উপস্থিত আছেন, আমাদের মধুপুর উপজেলা প্রতিনিধি রিয়াদুল হাসান রানা ভাই এবং উপস্থিত আছেন মধুপুর উপজেলা প্রতিনিধি শেখ মানিক ভাই উপস্থিত আছেন, মধুপুর উপজেলা প্রতিনিধি মামুন জে এম ভাই উপস্থিত আছেন, আমাদের ঘাটাইলের
হ্যাঁ
সবার পরিচিত আমাদের ঘাটাইলের জেলা উপজেলা প্রতিনিধি মাকসুদা আক্তার আপু উপস্থিত আছেন, আমাদের ঘাটাইলের আরও সদস্যবৃন্দ উপস্থিত আছেন, আমাদের সকলের প্রিয় পরিচিত সদ্য নবনিযুক্ত আমাদের মধুপুর উপজেলা প্রতিনিধি আমাদের জনি ভাই।
হ্যাঁ হ্যাঁ ঘাটাখালী, একবার ঘাটালে থানা অপচিত ওই যে অপচিত, ওটা দেরি আছে, ওটা পরে আপা ইন্টারন্যাশনাল।